বাতাসের শিস কথা ফিস ফিস সেও তোমারই একই বার্তা বুবলির। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
থাকুন।
প্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনা ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসছেন তিনি। কখনো নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হচ্ছেন, কখনো বা ফটোশুটের ফটো। কিন্তু বর্তমানে শবনম বুবলিকে একটু বেশি অ্যাক্টিভ থাকতে দেখা যাচ্ছে জঙ্গলি সিনেমা প্রচারণা নিয়ে।
নিয়ে
মাঝে মধ্যে এখন শবনম Bubly সবসময় জঙ্গলি সিনেমার লুকে স্টাইল গেটআপ ও বিভিন্ন ফটোশুটের ফটো বিভিন্ন প্রোগ্রামে গিয়ে জঙ্গলি সিনেমার প্রচারণা করছেন।
ও
ঠিকই তেমনই এর মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে কিছুক্ষণ আগে ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছেন, যার ক্যাপশন লিখেছেন বাতাসের শিস কথা ফিস ফিস সেও তোমারই, সাথে লাভ ইমোজি, হ্যাশট্যাগ বন্ধুগো শোনো, হ্যাশট্যাগ জঙ্গলি Siam Bubly রই।
হ্যাশ
আর এই পোস্টটি বর্তমানে সোশ্যাল মিডিয়া, তবে এই পোস্টটিতে শবনম ইয়াসিন বুবলির বেশ কয়েকটি স্থির ফটো আছে, যে ফটোতে শবনম ইয়াসিন বুবলিকে একদম ভিন্ন লোকে ভিন্ন স্টাইলে দেখা গিয়েছে।
ভাইরাল যে কেননা
কেননা সেই ফটোর মধ্যে শবনম বুবলিকে দেখা যাচ্ছে একদম লাল পোশাকে দুর্দান্ত লুকে তাকিয়ে রয়েছে।
পোশাক
পোশাকটা রয়েছে লাল শাড়ি, কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো। আর এই ফটোগুলো বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। আর তাই তো এই ফটোকে কেন্দ্র করে অনেক ভক্তই অনেকভাবে মন্তব্য করেছেন।
আর
তারই মধ্যে তোর নামে একজন লিখেছেন অসাধারণ হয়েছে, শুভকামনা রইল।
এম সাইফ
সাইফুল ভাই প্রবাসী নামে একজন লিখেছেন ওয়াও ভেরি নাইস, বিকাল বেলার।
পি
জহিরুল হক মিষ্টি দই ওয়ান টু নামে একজন লিখেছেন খুব সুন্দর লাগছে।
হাসি
হাসিফ সেভেন এইট নাইন নামে একজন লিখেছেন লাল শাড়িতে অসাধারণ সুন্দর লাগছে মিষ্টি আপু, অনেক অনেক ভালোবাসা রইল।
ও অপু
এমডি মামুন ইস লাইভ নামে একজন লিখেছেন অনেক সুন্দর পিক।
হয়েছে
লাইফ স্টাইল অফ সোনিয়া নামে একজন লিখেছেন অনেক সুন্দর লাগছে, সবার জন্য শুভকামনা রইল, এগিয়ে যাও বন্ধুরা।
রা
রাবিয়া ইয়াসমিন নামে একজন লিখেছেন খুব সুন্দর লাগছে।
এ
এস এম সুজন রানা নামে একজন লিখেছেন আসুন হিংসা না করে সবাই একসাথে পথ চলি, তাহলে তাড়াতাড়ি সফলতা আসবে ইনশাআল্লাহ, ভালোবাসা রইল সবার।
তা জন্য
রান্নাঘর নামে একজন লিখেছেন যেই জিনিসটাই পরে সেই শাড়ি থ্রি পিস যাই করে সেটাই সুন্দর লাগে আমার আপু, এমনই ভাবে মন্তব্য করেছেন অনেক।
কে।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।